একঘেয়ে রান্না আর নয়, মাছের ডিমের এই রেসিপি বানালে এক থালা ভাত এক নিমেষেই শেষ। বাচ্চা হোক আর বয়স্ক হোক, সকলেই কিন্তু এই পদটি খেতে পছন্দ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি অল্প পরিমাণ মাছের ডিম নিয়েছি। এই মাছের ডিমটা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের ডিমের মধ্যে আমি অল্প একটু হলুদ আর মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিলাম। যারা মাছ খেতে ভালোবাসেন না তারাও কিন্তু মাছের ডিম খেতে খুবই পছন্দ করেন। এখন এই মাছের ডিমগুলোকে আমি বড়া শেপে অল্প অল্প করে দিয়ে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তবে জানেন তো, শুধু স্বাদই নয়, মাছের ডিম কিন্তু পুষ্টিগুণেও সেরা। এই তো কথা বলতে বলতে আমি মাছের ডিমগুলোকে ভেজে ফেলেছি। গরম গরম ভাতের সঙ্গে মাছের ডিমের এই তরকারিটা এক কথায় অসাধারণ। নিয়মিত মাছের ডিম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ে, সেই সঙ্গে হার্টও কিন্তু সুস্থ থাকে। এখন একটা বাটিতে আমি এক টেবিল চামচ টক দই আর এক চা চামচ টমেটো সস নিয়ে নিলাম। এখন এই টক দই আর টমেটো সস দুইটা একত্রে একসঙ্গে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন মশলার উপরে তেলটা একটু ভেসে উঠবে। যখন তেলটা ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। যখন মশলাটা কষানো হয়ে যাবে আমি যে টক দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম এই টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এই টক দইয়ের মিশ্রণ দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা ডিমগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। মিডিয়াম আঁচে অল্প একটু পানি দিয়ে এই ডিমগুলোকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো যখন কষানো হয়ে যাবে তখন এখানে রান্নার জন্য পরিমাণ মতো আমি পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা মাছের ডিমের এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। এই তো তরকারিটা হয়ে গেছে। তরকারিটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আর এই মাছের ডিমের এই অসাধারণ তরকারিটা যদি টেবিলে থাকে তাহলে এক নিমেষেই কিন্তু গরম ভাতের প্লেট শেষ। ছোট বড় যারা মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু সবাই এই মাছের ডিমের তরকারিটা খুবই মজা করে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।